হাতিশুর নামটা শুনলেই গ্রামের মানুষরা এক ধরনের আশ্চর্য ভরসা পান, কারণ এই ছোট্ট গাছটি যেন গ্রামগঞ্জে থাকা একটি নীরব ঔষধখানা। আপনার শরীরে যত পুরনো সমস্যায় থাকুক, গ্যাস্ট্রিক, ব্যথা, জ্বর, কাশি, ডায়রিয়া থেকে শুরু করে লিভারের সমস্যা, এমনকি যৌন সমস্যা পর্যন্ত হাতিশুর পাতার রস যেন এক একটা প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। শুধু তাই নয়, অনেক আয়ুর্বেদিক চিকিৎসায় হাতিশুর গাছকে ন্যাচারাল অ্যান্টিবায়োটিক বলা হয়, কারণ এর মধ্যে এমন কিছু প্রাকৃতিক যৌগ আছে যা শরীরের টক্সিন বের করে দিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে তোলে। আজকের ভিডিওতে আমি বলবো, প্রতিদিন হাতিশুর গাছের পাতা, ডাঁটা বা শিকড় সঠিকভাবে ব্যবহার করলে ঠিক কী ধরনের পরিবর্তন আসে শরীরে, আর এর বৈজ্ঞানিক ঔষধি গুণাগুণ কী এবং কোন কোন রোগে এটি জাদুর মতো কাজ করে। তাই ভিডিওটি এক সেকেন্ড স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে এই হাতিশুর গাছ দিয়ে আপনি আপনার শরীরের অনেক জটিল সমস্যার সমাধান করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি, হাতিশুর গাছ আসলে কি? হাতিশুর গাছ কেন এত জনপ্রিয় গ্রামগঞ্জে? হাতিশুর একটি প্রাচীন ভেষজ উদ্ভিদ যার বৈজ্ঞানিক নাম কোরোলনডেন্ডাম ইন্ডিকাম। বাংলাদেশে এটি হাতিশুর, হাতিশুরা বা সাদাসুরা নামেও পরিচিতি। গ্রামের সাধারণ মানুষ রাস্তার পাশে ঝোপঝাড় বা বাগানে নিজে নিজেই এটি জন্মায়। গাছটি দেখতে লম্বাটে এবং সরু পাতা বিশিষ্ট এবং এর ফুল সাদা রঙের হয়। কিন্তু এই সাধারণ গাছটি দেখানো গাছটি আপনার প্রতিটি অংশ, পাতা, ডাঁটা, শিকড়, বীজ সব কিছুই আপনার চিকিৎসায় ব্যবহার করা যায়। এবার আসুন হাতিশুর গাছের কি কি ঔষধি গুণাগুণ আছে, হাতিশুর গাছায় কি কি মেডিসিনাল প্রপার্টিজ আছে। হাতিশুর গাছের ভিতরে রয়েছে শক্তিশালী antioxidant, antibacterial, anti inflammatory, antiviral, anti helminthic যৌগ। পাতা ও শিকড়ের উপস্থিতি ফ্লাভোনয়েড এবং অ্যালকালয়েড শরীরের প্রদাহ কমাতে বিশেষ ভূমিকা রাখে। এছাড়া এতে থাকা ন্যাচারাল ডিটক্সিফায়ার লিভারকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এর শিকড়ের রসে রয়েছে মৃদু জ্বরনাশক উপাদান, যা জ্বর, কাশি ও সর্দির সময় প্রাচীন যুগ থেকেই ব্যবহার হয়ে আসছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হাতিশুর গাছ প্রাকৃতিকভাবে শরীরের ইমিউন সিস্টেমকে সক্রিয় করে, ফলে ভাইরাস বা ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে শরীর অনেক বেশি প্রতিরোধ তৈরি করতে পারে। তারপরে যদি বলি স্বাস্থ্য উপকারিতা, হাতিশুর গাছের অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। আমি তার ভিতরে 10টি স্বাস্থ্য উপকারিতা আপনাদের বিস্তারিত আলোচনা করছি। প্রথমেই এক নম্বরে যদি বলি, গ্যাস্ট্রিক অম্লতা ও পেট ব্যথা উপশম করে হাতিশুর গাছ। হাতিশুর পাতার রস পেটের অ্যাসিড নিঃসরণ নিয়ন্ত্রণ করে। যারা প্রতিদিন সকালে গ্যাস, ঢেকুর, বুকে জ্বালা অনুভব করেন তাদের জন্য এটি দারুণ উপকারী। নিয়মিত সেবনে হজম শক্তি বাড়ে এবং খাবার দ্রুত হজম বা সহজে হজম হতে সাহায্য করে। নাম্বার 2-এ যদি বলি, লিভার পরিষ্কার ও টক্সিন দূর করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এটি। হাতিশুর গাছকে বিশেষভাবে লিভার টনিক বলা হয়। এতে থাকা প্রাকৃতিক ডিটক্সিফায়ার লিভারে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। ফ্যাটি লিভার প্রতিরোধে এটি চমৎকার কাজ করে। যাদের লিভারের সমস্যা আছে, লিভারে আপনার টক্সিন জমে গেছে, ঠিকভাবে লিভার কাজ করতেছে না, তাদের জন্য হাতিশুর গাছের অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে আপনার লিভার পরিষ্কার এবং টক্সিন দূর করতে। 3 নম্বরে বলবো, সর্দি কাশি ও জ্বর কমায় হাতিশুর গাছ। পাতার সিদ্ধ করে, এই আপনার হাতিশুর গাছের পাতা সিদ্ধ করে পানি খেলে শরীরের তাপমাত্রা কমে, কাশি অনেকটাই সহজ হয়ে যায়। গলা ব্যথা হলে পেট আপনার পাতা বেটে কুসুম গরম পানির সাথে খেলে দ্রুত আরাম পাওয়া যায়। আপনার সর্দি কাশি জ্বর কমাতে এটি অত্যন্ত কার্যকরী। এই উপরোক্ত যেভাবে বললাম এভাবে খেলে আপনার সর্দি কাশি জ্বর এই হাতিশুর পাতা খেলে সহজেই দূর হয়ে যাবে। নাম্বার 4-এ যদি বলি, ডায়রিয়া ও আমাশয় অসাধারণ কার্যকর এই হাতিশুর গাছ। হাতিশুরের শিকড়ের রসে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ডায়রিয়ার জীবাণু নষ্ট করে। আমাশয়, পেট ব্যথা ও পাতলা পায়খানা এটি দারুণ ফল দেয়। আপনার ব্যাকটেরিয়ার কারণেই পেটের সমস্ত সমস্যা সৃষ্টি হয়। আর এই হাতিশুর গাছের পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আপনার পেটের যে কোনো হজমজনিত, আপনার পেটের ডায়রিয়াজনিত আমাশয়, পেট ব্যথা, পাতলা পায়খানা সারতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। তারপরে 5 নম্বরে যদি বলি, আপনার শরীরের ব্যথা, জয়েন্টের ব্যথা এবং প্রদাহ কমাতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে এই হাতিশুর গাছ। এই হাতিশুর গাছের উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ শরীরের প্রদাহ কমায়। যারা রিউমাটাইজ, হাড়ের ব্যথা, কোমর ব্যথা ভুগছেন তারা হাতিশুর পাতা সেদ্ধ পানি খেলে দারুণ উপকার পাবে। আপনার বিশেষ করে শীতকালে বাত ব্যথা, যে কোনো পুরনো ব্যথা থাকলে, জয়েন্টের ব্যথা থাকলে সেগুলো জেগে ওঠে। আর এই হাতিশুর গাছের পাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের কারণে এটি আপনার শরীরের প্রদাহ কমিয়ে, বাত ব্যথা কমিয়ে, জয়েন্টের ব্যথা, কোমর ব্যথা কমিয়ে আপনার রিউমাটাইজ দূর করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। তারপরে যদি 6 নম্বরে বলি, রক্ত পরিষ্কার করে, ত্বক সুন্দর রাখে এই হাতিশুর গাছের পাতার রস। আপনার হাতিশুরে থাকা অ্যান্টি অক্সিডেন্ট রক্তকে বিশুদ্ধ রাখে। ব্রণ, ফুসকুড়ি, চুলকানি, অ্যালার্জি এসব সমস্যায় এটি দ্রুত কাজ করে। তাই আয়ুর্বেদে হাতিশুরকে স্কিন পিউরিফায়ার প্লান্ট বলা হয়। যাদের ত্বক র্যাশ, আপনার ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি হয়েছে, তাদের মূল কারণ হচ্ছে রক্তের সমস্যা। আর এই হাতিশুর গাছ পাতা, হাতিশুর গাছ আপনার রক্তকে পরিষ্কার রেখে, আপনার রক্ত পরিষ্কার রাখার মাধ্যমে আপনার ত্বকে উজ্জ্বলতা নিয়ে আসে এবং ত্বকে আপনার ন্যাচারাল গ্লো, আপনার প্রাকৃতিক একটা উজ্জ্বলতা তৈরি হয়। তারপর 7 নম্বরে যদি বলি, আপনার কৃমিনাশক হিসেবে কাজ করে এটি, অ্যান্টি হেলমেন্থিক। আপনার শরীরে কৃমি হলে হাতিশুরের শিকড়ের রস খুবই কার্যকর। শিশুদের ক্ষেত্রে খুব অল্প পরিমাণে ব্যবহার করা হয় আয়ুর্বেদ চিকিৎসায়। আপনি শিশুদের কৃমি হলে আপনার এই হাতিশুর গাছের শিকড়ের রস খুবই সামান্য পরিমাণে 5 ফোঁটা আপনি যদি শিশুকে খাওয়ান তাহলে শিশুর সহজেই এই কৃমির সমস্যা সমাধান হয়ে যায়। আর বয়স্ক থেকে শুরু করে যে কোনো বয়স্কের মানুষ এই তাদের কৃমি দূর করতে, পেটের কৃমির সমস্যার সমাধান করতে হাতিশুর গাছের পাতার রস অত্যন্ত কার্যকর। নাম্বার 8-এ যদি বলি, মূত্রথলি পরিষ্কার ও প্রস্রাবের সমস্যা দূর করে এই হাতিশুর গাছ। আপনার ইউরিনারি ট্র্যাকের যে কোনো সমস্যায় হাতিশুর গাছ অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। যাদের প্রস্রাব কম হয়, জ্বালা করে বা বারবার টয়লেটে যেতে হয়, তাদের জন্য হাতিশুর একটি প্রাকৃতিক টনিকের মতো কাজ করে। এটি মূত্রনালীর প্রদাহ কমায়। যাদের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, মূত্রনালী ইনফেকশন হয়ে গেছে, ইউরিনারি ট্র্যাকের ইনফেকশন হয়ে গেছে, তারা এই হাতিশুর গাছের পাতার রস খেলে আপনার সহজেই এ সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। তারপর 9 নম্বরে যদি বলি, শ্বাসকষ্ট ও অ্যাজমার সমস্যা উপকার করে এই হাতিশুর গাছ। হাতিশুর পাতায় এমন উপাদান বিদ্যমান যা শ্বাসনালীর প্রদাহ কমিয়ে শ্বাস নেওয়া সহজ করে। নিয়মিত সেবনে অ্যাজমার সমস্যা অনেকটাই কমে যায়। আপনি যদি অ্যাজমার সমস্যা থেকে থাকে তাহলে শীতকাল আসলে, বিশেষ করে শীতকাল আসলে এই অ্যাজমার সমস্যা বেড়ে যায়। আর এই হাতিশুর গাছের পাতায় যে উপাদান আছে, এই উপাদান আপনার শ্বাসনালীকে পরিষ্কার রাখে এবং আপনার শ্বাসনালীর প্রদাহ কমিয়ে আপনার শ্বাস নেওয়াকে খুবই সহজ করে দেয়। আর অ্যাজমা রোগীদের শ্বাসকষ্ট হয়, আপনার ব্রেথ, আপনার শ্বাস নিতে অনেক সমস্যা হয়, আর এই ব্রেথটাকে ইজি করে দেয় হাতিশুর পাতার রস। 10 নম্বরে সর্বশেষ বলবো, রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়ায় হাতিশুর গাছের পাতা। এতে থাকে অ্যান্টিভাইরাল যৌগ শরীরকে দ্রুত শক্তি দেয় এবং ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা করে। সর্দি কাশি মৌসুমে এটি দারুণ ইমিউন বুস্টার হিসেবে কাজ করে। যাদের ইমিউন সিস্টেম দুর্বল তাদের সর্দি কাশি, ঠান্ডা, আপনার বিভিন্ন ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, ফ্লু লেগেই থাকে। আর বিশেষ করে শীতকালে আমাদের যখন ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যায় তখন আমাদের শরীরে নানা ধরনের রোগ দেখা দেয়। আর এই হাতিশুর গাছ আপনার প্রাকৃতিক ইমিউন বুস্টার হিসেবে কাজ করে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বাড়িয়ে দেয়। সর্বশেষ বলবো আপনার বোনাস টিপস হিসেবে, এই হাতিশুর গাছের পাতার রস যৌন সমস্যায় অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। যারা যৌন সমস্যায় ভুগছেন, উত্তেজনা কমে গেছে, আপনার বীর্য পাতলা হয়ে গেছে, আপনার টেস্টোস্টেরন কমে গেছে, আপনার ইরেকশন হচ্ছে না, তাদের জন্য এই হাতিশুর গাছের পাতা, কাণ্ড, শিকড় অনেক উপকারী একটি ভেষজ ঔষধি উপাদান। আপনি এই হাতিশুর গাছের পাতার রস, পাতার শিকড়ের রস বেটে যদি রাতে নিয়মিত খান তাহলে আপনার শরীরে এই সমস্ত সমস্যা, যে কোনো ধরনের যৌন সমস্যা সমাধানে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে।
আপন এরপর আসুন হাতিশুর গাছের ব্যবহার। হাতিশুর গাছের পাতার রস বলেন, শিকড়ের রস বলেন বা যাই বলেন, এটি আপনি কিভাবে খাবেন? এটি আপনি খাওয়ার সঠিক নিয়ম না জানলে এটি আপনার কাজে আসবে না। আপনার যদি আপনি পাতার রস করে খান তাহলে 1 চামচ করে দিনে দুইবার আপনি 5 থেকে 10টি পাতা নিয়ে বেটে সেই পাতার রস বের করে আপনি এই যদি রস খান তাহলে 1 চামচ করে দিনে দুইবারের বেশি খাওয়া যাবে। যদি আপনি পাতা সিদ্ধ করে পানি খান তাহলে 5 থেকে 10টি পাতা আধা লিটার পানিতে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে সকালে এবং বিকালে রাতে পান করতে পারবেন। যদি আপনি শিকড়ের রস খান তাহলে খুব অল্প পরিমাণে মাত্র 5 থেকে 10 ফোঁটা দিনে দুইবার, বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি এই পাতার আপনি শিকড়ের রস বেটে রস করে আপনি 10 ফোঁটা রস খেয়ে শুয়ে পড়বেন। আপনার রাতে একটা অন্যরকম এনার্জি চলে আসবে আপনার শরীরে এবং আপনার শরীরে উত্তেজনা, কাম উত্তেজনা সব কিছু বেড়ে যাবে। তবে 1 সপ্তাহ 2 সপ্তাহ খেলে হবে না, মিনিমাম আপনাকে 1 মাস নিয়মিত খেতে হবে, তারপরে আপনি এর থেকে একটা ভালো একটা ফলাফল পেতে পারেন। যদি আপনি পাতা ভর্তা করে খান তাহলে সেদ্ধ করে সামান্য লবণ দিয়ে আপনি এই পাতা ভর্তা করে খেতে পারেন। উপরোক্ত নিয়ম অনুযায়ী আপনি সঠিক পরিমাণে, আপনি মাত্রা অতিরিক্ত খেলে আপনার ক্ষতি হতে পারে। আপনি হয়তো ভাববেন যে সহজে বেশি করে খেলে তাড়াতাড়ি উপকার হবে, কিন্তু না, বেশি খেলে আপনার মাত্রা অতিরিক্ত খেলে আপনার হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাই অবশ্যই পরিমিত পরিমাণে আপনাকে খেতে হবে। এবারে আসুন সামান্য কিছু সতর্কতা। যে কোনো ভেষজ ঔষধই আপনাকে সতর্কতা মেনেই খেতে হবে। গর্ভবতী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়াই হাতিশুর গাছের পাতা বা হাতিশুর গাছের রস খাবেন। অতিরিক্ত সেবনে বমি বা পেট ব্যথা হতে পারে। আপনার অতিরিক্ত সেবন করলে আপনার বমি এবং পেট ব্যথা হতে পারে। যাদের অতিরিক্ত লো ব্লাড প্রেশার আছে তারা সাবধানে খাবে, যাদের ব্লাড প্রেশার লো তারা অবশ্যই সাবধানে খাবে। এ সমস্ত সতর্কতা মেনে পরিমিত পরিমাণে আপনি যদি হাতিশুর গাছের পাতার রস খেতে পারেন তাহলে এটি আপনার শরীরের জন্য হতে পারে একটি প্রাকৃতিক সৃষ্টিকর্তার দেওয়া মহাভেষজ ঔষধি। প্রকৃতি আমাদের জন্য ভরপুর ঔষধ রেখে দিয়েছে। হাতিশুর গাছ তারই একটি উপহার, যা নিয়মিত সঠিকভাবে ব্যবহার করলে শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে। যদি আপনি প্রাকৃতিক চিকিৎসায় বিশ্বাস করেন তাহলে হাতিশুর গাছ হতে পারে আপনার পরিবারের একটি অপরিহার্য ভেষজ সঙ্গী। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনি একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন আপনি হাতিশুর গাছের পাতার রস বা হাতিশুর গাছ কখনো ব্যবহার করেছেন কিনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।